তো বন্ধুরা দেখো, আজকে সন্ধ্যায় পিঠা বানালাম। তো পার্বণ পড়ে গেছে আজকে সংক্রান্তি। তো কী কী পিঠা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো, এটা হচ্ছে পাটিসাপটা। চাটুর অবস্থা একটু খারাপ আছে, সেই জন্য কড়াইয়ের মধ্যে করছি, কিন্তু কড়াইয়ের মধ্যে পারছি না আমি, সব উলট পালট হয়ে যাচ্ছে। দেখো একটা করেছি, চেষ্টা করলাম আর কি, ভিতরে নারকেল দিয়ে। তোমরা নিশ্চয়ই জানো সবাই এটা কিভাবে করতে হয়। তো দেখো তোমাদের দেখাই একটু একটু করে আমি কিভাবে করছি। তো দেখো কড়াইয়ের মধ্যে হচ্ছিল না, তাই ও চাটু ভাঙা হলেও এর মধ্যেই আমি পারছি, তাই কড়াইটাকে বাদ দিয়ে দিলাম। এবার চাটুর মধ্যেই করছি। দেখো তবুও উল্টাতে পাল্টাতে পারছি, চাটুতে এই কড়াইতে একদমই হচ্ছিল না। এই দেখো অনেকগুলো করে ফেলেছি অলরেডি। এই নারকেল কুড়ো, এই দেখো এর মধ্যে দিচ্ছি নারকেল কুড়ো কীভাবে। তোমরা নিশ্চয়ই অনেক সুন্দর করে করো আমি জানি, তো আমার যতটা পারি আমি সেটাই করছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। কে কে খেতে ভালোবাসো? আমার কিন্তু পিঠা খেতে খুব ভালো লাগে না, আমি এই ধরনের জিনিস এমনি খুব কম খাই। বাড়ির সকলের জন্য বাচ্চাগুলো খায়, আমার ছেলে মেয়েরাও ভালোবাসে একটু, তাই ওদের জন্য বিশেষ করে করছি। হাজব্যান্ডও খায় খুবই অল্প একদম। তো দেখো এই ধরনের পিঠা করলাম। আর একটা হচ্ছে এই যে, এটাকে কী পিঠা তোমরা বলো, চিতই পিঠা না কি বলে, তো ওটাই করছিলাম। এটা আমার মেয়ে খুব ভালোবাসে গুড় দিয়ে খেতে। তো গুড় আছে, আমার বাবা এসেছিলো গুড় নিয়ে, ওটা দিয়ে খাবে আর কি করছি। চলো দেখা হবে পরে।